তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছে আমাদের সেই ভাইরাল পেপার প্লেট বয়, খাবার প্লেট বানিয়ে ভাইরাল হয়েছিল, আর এখন মাছ ধরছে দেখতে পাচ্ছ। কেন মাছ ধরছে ভাই? রাস্তার একদম পুরো রাস্তা জল হয়ে গেছে, বাড়ির সামনে রাস্তা, এই যে বাড়ির সামনে একবার দেখতে পাচ্ছ, বাড়ির সামনে রাস্তা, রাস্তায় জল হয়ে গেছে, এখন মাছ ধরছে।
বাড়ির পাশে রাস্তা, এই যে বাড়ি, এই যে বাড়ি।
দেখো মাছ বেঁধেছে দেখো, ও ভাই
ভাই অনেক মাছ বেঁধেছে তো,
পুঁটি মাছ
সব কি পুঁটি মাছ ভাই?
সব পুঁটি মাছ,
দেখো।
ও ভাই জালে তো পুরো ছেয়ে গেছে।
এ ভাই প্রতিদিন কত মাছ পাও ভাই তুমি?
এই এতগুলো মাছ আছে।
এতগুলো মাছ হয়ে যাবে?
হ্যাঁ,
ছাড়াও ছাড়াও দেখি আমরা মাছ, মাছের হাড়ি চলে যাচ্ছে।
তোমার তো হাঁড়ি চলে গেল, মাছের হাঁড়ি তো চলে যাচ্ছে।
আর কোথায় আর যাবে?
বন্ধুরা এই বর্ষার মধ্যে ভাই মাছ ধরে কিন্তু সেই মজা।
হুম হ্যাঁ, এটা মানে সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হুম। আর অ্যাকচুয়ালি দেখো এই যত আমরা আনন্দ করছি কিন্তু এই আনন্দের মধ্যে কিন্তু একটা নিরানন্দ আছে।
হুম একদম।
ও ও হচ্ছে তোমার পেপার প্লেট বানায়, তা পেপারটা কাগজের, এই রাস্তা হাঁটু সমান জল দেখতে পাচ্ছ, ওই দেখো লোক যাচ্ছে একদম পুরো।
হুম হুম ওই যে
এখানে যখন আমরা যাব তখন পুরো হাঁটু সমান জল হয়ে যাবে।
ওই যে হুম
মুখটা টুকু কর।
তো এবার এই বাড়ির থেকে, এই যে দেখো এই বাড়ির থেকে বাবা মা দাঁড়িয়ে দেখছে, এই যে হ্যাঁ এই বাড়ির থেকে মাল নিয়ে ওই রাস্তায় কি করে যাবে?
এই যে হুম
কোনো ভ্যানও আসে না, কোনো সাইকেলও যাওয়ার অবস্থা নেই।
তাই তো। হুম যদি ওই মাল নিয়ে যদি একবার পড়ে যায়, এই যে দুই রাস্তা পুরো ব্লক।
এই দিকটাও দেখো, মানে এই দিকের রাস্তাটাও দেখো, এই দিক থেকেও যাওয়া যায়, ওই দিক থেকেও যাওয়া যায়।
হুম
এখন ওর একটাই উপায়, এখন মাছ ধরে, মাছ ধরে ব্যবসা তো হবে না, এবার নিজে খাওয়া যাবে। এ ভাই বাজারে বিক্রি হয় ভাই?
না, আমি বিক্রি করি না, আমি খাই,
হ্যাঁ,
খাওয়ার জন্য।
সব মাছ খাই আমি।
কি কি মাছ বাঁধে?
আরে শিং মাছ বাদে, মাগুর বাদে, তারপরে কই, শোল, চ্যাং মাছ, এইসব।
হ্যাঁ,
এটা ছোট মাছ তাই এর জন্য এটার মধ্যে শুধু পুঁটি মাছ।
জাল কি শুধু রাস্তার মধ্যে পাতিস না আর কোথাও পাতা?
আর আশেপাশে পাতি এখন জল না, ওই জঙ্গলে পাতি নাই।
মানে এই এই জঙ্গলের মধ্যে পাতা হয়? ও ওই পাশে ওই একটা গাছতলা, গাছের গাছতলা,
হ্যাঁ ওখানে পাততাম, তো আজকে জল বেশি বলে আজকে পাতিনি।
মানে শোল টোল এসব বাঁধে?
হুম, শোল মাছ বাদে, তোমার এই পুঁটি মাছ গেছে বড়শিতে রেখে দিলে শোল মাছ বাদে।
হুম, ওরে বাহ বাহ বাহ,
ওরে বাবা,
এই দুটো বড়শি একসঙ্গে নিয়ে পুঁটি মাছের গাছলে আবার শোল মাছ বাদে।
দেখো মাছের কাছের থেকে দেখাও ভাই,
তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
দেখো মাছ ছাড়াচ্ছে, দেশি দেশি
পুরো দেশি পুঁটি। আচ্ছা সাইজটা ছোট কিন্তু খেতে টেস্ট।
ছোট্ট, এই ভাজা যখন হবে না, ও হ্যাঁ
খুব স্বাদ, সেই লাগে।
হ্যাঁ
খুব মানে এই মাছ ভাজা করলে একটা কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে মানে সেই লাগে, খুব ভালো। আমার কাছে
ভাই
রেসিপিটা বলে দিচ্ছি ভাই।
খুব ভালো লাগে।
রেসিপি বলে দিচ্ছে দেখো। এই দেখার ছোট ভাই জলের মধ্যে যাচ্ছে, খাবার জল নিতে যাচ্ছে।
এরকম একটা ভাই আসছে জলের ভিতরে।
তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে?
বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, ভাড়া করছে।
ভাইদের বাড়িতে পুরো জল ফুল হয়ে গেছে।
এ ভাই তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে ভাই কেন?
এই যে ভাইদের বাড়ি, এই যে
হ্যাঁ, এই যাই একটু মাছ দেখতেছি,
দেখো ওই জল জল জলে ভরে গেছে এটা।
জল পুরো ফুল।
এ ঘরের মধ্যে জল চলে উঠে উঠে গেছে।
এই যাই।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো কতগুলো আছে ভাই,
অনেকগুলো হয়েছে।
তো অনেক মাছ। হ্যাঁ
দেখো এরকম করে এখন আমরা ভাজা খাবো।
হুম,
তবে আমাদের ভাজা খাবি তো?
হ্যাঁ খাও।
হ্যাঁ খাবি তো ভাজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখি এবার আমরা পুরোটা তুলে দেখি। ও
দেখো
এইটা দেখো ভাই, এইটা।
ওইটা ওইটা আমার, ওইটা আমার, এটা আমি ভিডিও করবো।
হ্যাঁ তোল দেখি।
আমার নিজের।
এইটা এটা হচ্ছে রাকেশের বন্ধু তন্ময়। তন্ময় ঘোড়া দেখি, ঘোড়া জালটা তোর দিকে ঘোড়া।
আমার জেলে কিন্তু অনেক বেশি মাছ ধরা দিছে।
এই দেখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি ভাই, এদিকে তাকা। ভিডিওটা যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই বাই করে দে একটু দেখি, বাই।